সুপার এইট নিশ্চিত করে ফেলল টাইগাররা। এবারের বিশ্বকাপে যেন স্বপ্নের মতো সময় কাটাচ্ছে টাইগাররা। উড়ন্ত ফর্মে দুর্দান্ত সুপার এইট নিশ্চিত করা। শান্ত লিটনরা যে অফ ফর্মে আছে এ যেন রিশাদ হৃদয় মাহমুদুল্লাহরা বুঝতেই দিচ্ছেন না। টাইগারদের উড়িয়ে নিয়ে যাচ্ছেন সুপার এইটে। এই জয়ে টাইগারদের সামনে থাকলো না কোনো সমীকরণ, খুব সহজেই উঠে যাচ্ছে সুপার এইটে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটে এক পা বাংলাদেশের। ডি গ্রুপ থেকে ইতোমধ্যে ছিটকে গেছে শ্রীলঙ্কা, অন্যদিকে সুপার এইটে কোয়ালিফাই করেছে দক্ষিণ আফ্রিকা। তলানিতে থাকা নেপাল কাগজে কলমে টিকে থাকলেও শক্তিমত্তা বিবেচনায় তাদের সম্ভাবনা অনেকটাই কম। তাই সুপার এইটের লড়াইয়ে বাংলাদেশের পথের কাঁটা ছিল নেদারল্যান্ডস। এবার মুখোমুখি লড়াইয়ে ডাচদের পঁচিশ রানে হারিয়ে সমীকরণ সহজ করল টাইগাররা। তিন ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল বাংলাদেশ। কিংস্টোনে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত চৌষট্টি রান করেন সাকিব আল হাসান। তাছাড়া পঁয়ত্রিশ রান এসেছে তানজিদ তামিমের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি নেদারল্যান্ডস। একশো ষাট রানের লক্ষ্য তাড়ায় শুরুটা খুব একটা ভালো হয়নি নেদারল্যান্ডসের। ইনিংসের পঞ্চম ওভারে সাজঘরে ফেরেন মাইকেল লেভিট। এই ওপেনারকে আঠারো রানে ফিরিয়ে নতুন করে দারুণ শুরু করেন তাসকিন আহমেদ। ইনিংসের পঞ্চম ওভারে তাসকিনের খাটো লেন্থের বলে পুল করতে গিয়ে ভুল করেন লেভিট। হৃদয়ের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সাজঘরে। পরের ওভারেই উইকেটের দেখা পান তানজিদ হাসান সাকিব। ধীরগতি শুরু করা ম্যাক্স ও ডাচদেরকে ফেরান এই তরুণ পেসার। তানজিম সাকিবকে ফিরতি ক্যাচ দেওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে ষোলো বলে বারো রান। বাংলাদেশের সময়টা ভালো যাচ্ছিল না। প্রথমে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতলেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে ম্যাচ হেরে যায় বাংলাদেশ। মাত্র চার রানের ব্যবধানে সে ম্যাচ হারে বাংলাদেশ। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটি বাংলাদেশ খেলেছিল তা যেন আশার বাণী দেখাচ্ছিল। ভক্ত সমর্থকেরা চেয়েছিল বাংলাদেশের দিকে, তারা হয়তো ভালো করবে এবং ডাচদের বিপক্ষে সেই ভালোটাই করেছে বাংলাদেশ। সুপার এইটে এক পা এগিয়ে রেখেছে তারা, কারণ অলরেডি সুপার এইটের জন্য শ্রীলঙ্কা একেবারে ছিটকে গেছে। নেদারল্যান্ডসকেও ধরাশায়ী করল বাংলাদেশ। একমাত্র দক্ষিণ আফ্রিকা সুপার এইটে উঠে গেছে। এখন বাংলাদেশের সামনে একদম সহজ সমীকরণ। প্রতিপক্ষ হিসেবে যদি নেপালকে ধরা যায় তাহলে নেপাল শক্তিমত্তা বিবেচনায় বাংলাদেশ থেকে অনেক ছোট। সেক্ষেত্রে বাংলাদেশের সামনে সহজ সমীকরণ। নেপালকে কোনো রকমে ধরাশায়ী করলেই বাংলাদেশ উঠে যাবে সুপার এইটে। সাকিবকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তবে সাকিব আল হাসান সেগুলোকে জবাব দিয়েছেন কড়া আকারে। চৌষট্টি রানের অপরাজিত এক ইনিংস খেলেছেন এই ম্যাচে। তার নৈপুণ্যেই বাংলাদেশ দুর্দান্ত খেলে ম্যাচ জিতেছে। শান্ত লিটনরা যে অফ ফর্মে আছে এটা যেন বুঝতেই দিচ্ছেন না মাহমুদুল্লাহ রিয়াদ, হৃদয় এবং রিশাদ হোসেনরা। জাকের আলীও দুর্দান্ত খেলেছেন। সব মিলিয়ে সুপার এইটে অলরেডি চলে গেছে বাংলাদেশ। নেপালের বিপক্ষে শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচই খেলবে বাংলাদেশ, এটাই বলা যায়। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল।